হেদায়েতের মালিক কে? কোন বক্তা, প্রধান বক্তা, কোন নবী, কোন রসুল, কোন গাউস, কোন কুতুব? হেদায়েতের মালিক কে? যে আল্লাহ আপনাকে কণ্ঠ দিয়েছে, চিৎকার দিয়ে সেই প্রভুর নামটা নেন না, বলেন না হেদায়েতের মালিককে, আরো আওয়াজে বলেন না হেদায়েতের মালিককে। মেহরবানি করে আমি আপনাদের কাছে আরজ করছি, যদি আপনারা একটু বসেন তাহলে পরিবেশটা একটু সুন্দর দেখা যাবে। আর আসলে এখন তো মাহফিলের জায়গা নাই, নিঝুম নিস্তব্ধ থাকবে, যত দুনিয়ার কলহল মুক্ত নির্জম নিস্তব্ধ থাকবে, হেদায়েত মানে মানুষ মনোযোগ দিয়ে শুনবে, তখন ওই কথার দ্বারা আল্লাহ পাক তার অন্তরে ঢুকে তাকে হেদায়েতের মালিক বানায় দেয়। জোরে কোন ঠিক কিনা? এই জন্য আলোচনা তো মানুষ শোনে, কিন্তু অন্তরের কান দিয়া না শোনার কারণে সত্তর বছর ওয়াজ শুনছে, কিন্তু সত্তর বছরের সত্তর দিনও ফজরের নামাজ জামাতে পড়ে নাই। কারণ ওয়াজ শুনছে কিন্তু অন্তর দিয়া শোনে নাই। যারে জঙ্গলে দাঁড়ায় দাঁড়ায় শুনছে, হ্যাঁ চায়ের কাপ চায়ের কাপ সুমাইছে আর ওয়াজ শুনছে, বিভিন্ন জায়গায় বিড়িও টানতেছে আবার ওয়াজও শুনতেছে, এরকম শ্রোতার অভাব নাই। কিন্তু দেখা যায় যে তার হেদায়েত পাওয়ার আশা তার অন্তরে নাই, আল্লাহ এই জন্য তার হেদায়েত দেও না। জোরে কোন ঠিক কিনা? সর্বপ্রথম তো আমি হেদায়েত পাওয়ার জন্য আমার তলব হতে হবে, তখন আল্লাহ পাক ওই দিলের ভিতরে হেদায়েত দান করে। জোরে কোন ঠিক কিনা? আর জোরে কোন হেদায়েতের মালিক কে? আর জোরে কোন হেদায়েতের মালিক কে? আপনারা যেরকম একটু ফুতায় লইছেন, একটু তাকবির তকবির দিতে হইব, একটু তারপর একটু গরম করে তারপরে শুরু করুন, ঠিক আছে না? হ্যাঁ, আমি একটা গত পর্ব এটার মাঝখানে নারী তাকবির আল্লাহু আকবার বলে একটু, আপনারা অনেকদিন পরে ওয়াজ শুনতে আইছেন, আমরা অনেকদিন কোথায় গেছি, ছয় মাস পরে সকলে আমাকে শুরু হয়েছে, কেমন জানি ওয়াজ করতে করতে ভুলেই গেছি গা। হ্যাঁ, অথচ বিশ বছর ধরে ওয়াজ করি করি না? আপনার এই জায়গায় এমন কোনো মাঠ নাই যে আমি আলোচনা করি নাই, সিফায় সাফায় বড় জায়গায় সব জায়গায় আলহামদুলিল্লাহ। তো একটু তাকবীর দেন, নারায়ে তাকবীর, আর জোরে নারায়ে তাকবীর। নাস্তিকতা নিপাক যাক, দিন ইসলাম জিন্দাবাদ, কোটি পানে একই আওয়াজ, খোদাদ্রোহী সার পাবে না, এই বাংলায় ঠাই হবে না, মুসলমানরা জেগেছে আজ। তুলো তুলো আওয়াজ তুলো, জোর কদমে সামনে চলো, সবাই মিলে একই তালি দাও না স্লোগান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম। আমি যে সঙ্গে বলবো দিন ইসলাম, দিন ইসলাম, তখন আপনার হাতটা মুষ্টি করে বলবেন জিন্দাবাদ, জিন্দাবাদ। ইসলাম জিন্দাবাদ হোক, এটা চান না? ইসলাম কি মুর্দাবাদ দেখতে চান না জিন্দাবাদ দেখতে চান? তাহলে আমি বলবো দিন ইসলাম, আপনারা বলবেন জিন্দাবাদ। হাতটা মুষ্টি করেন, দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ, মুসলমানদের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই। এই দেশেতে থাকতে হলে কোরআন মানতে হবে, কোরআন না মানলে তাতে বিতাড়িত হবে। জোরে কোন ঠিক কিনা? তোলো তোলো আওয়াজ তোলো, জোর কদমে সামনে চলো, সবাই মিলে একই তালি দাও না স্লোগান, নারায়ে তাকবীর, দিন ইসলাম দিন ইসলাম, জিন্দাবাদ জিন্দাবাদ, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। অনেকে চাইছিল এই দেশ থেকে ফুদিয়া ইসলামকে, ওলামা একরামকে নিভাইয়া দেওয়ার জন্য, হেরাই নিভা গেছে। জোরে কর ঠিক কিনা? যারা বলেছিল দুই হাজার একচল্লিশ সাল পর্যন্ত তারা ক্ষমতায় থাকবে, তারা এমন ভাবে পালাইছে, পৃথিবীর ইতিহাসে এমন পালানের নজির আপনারা কোনো মায়ের বেটা দেখাই দিতে পারবেন না। জোরে কর ঠিক কিনা? এই জন্য অতি লোভে তাঁতি নষ্ট। জোরে কর ঠিক কিনা? আরো জোরে কর ঠিক কিনা? অনেকে আবারও ক্ষমতার স্বপ্ন দেখছে যে তারা যখন সতেরো বছর খাইয়ে গেছে, আমরা বিশ বছর খাইব। আল্লাহ যদি না চায় তাহলে মোসে তেল দিতে পারবি, কিন্তু খাইতে পারবি না। জোরে কর ঠিক কিনা? এই দেশের জনগণ চিনা বড় দায়, যেরকম মাথায় উড়ে আবার মাথার থেকে আশ্রয়া ফালায়। জোরে কর ঠিক কিনা? জোরে কর ঠিক কিনা? এই দেশের বাঙালি গো হাইকোর্ট দেখে না, তারা তোমার আগে হাইকোর্ট দেখছে। তুমি ভাবতেছো তোমার তুমি সবচেয়ে বড় সাদাবাজ, জনগণ খেপে তখন সাদাবাজ গাছের আঘাত উঠায়। জোরে কোন ঠিক কিনা ঠিক? এই জন্য বেশি লোভ বালা না, লোভ বালো না, লোভ বালো না ডাইনির মতন, যার জন্য ষোলো বছর পর হইছে পতন। জোরে কোন ঠিক কিনা? লোভ বালো না, লোভ বালো না ডাইনির মতন, যার জন্য ষোলো বছর পর হইছে পতন। দুই হাজার একচল্লিশ সাল থাকবে ক্ষমতায়, দুপুর বেলা ভাত না খাইয়া বুবু জান পালায়। জোরে কোন ঠিক কিনা? আরে লোভ বালো না, লোভ বালো না ডাইনির মতন, যার জন্য ষোলো বছর পর হইছে পতন। জোরে কোন ঠিক কিনা বে ঠিক? আজকে যারা লাল চক্ষু দেখায় তোমাদের অবস্থা ভালো হবে না। জোরে কোন ঠিক কিনা বে ঠিক? আরো জোরে কোন ঠিক কিনা বে ঠিক? এদেশে আমাদের নেতৃত্ব দিতে হলে ভালোবাসার চক্ষু দিয়া, নম্রতা ভদ্র দিয়া, ভদ্রতা দিয়া নেতৃত্ব দিতে হবে। নেতা সাজতে হলে আগে নীতিবান হও, যদি আদর্শবান না হও আগামী জুতার মালা তোমাদের গলায়। জোরে কোন ঠিক কিনা? রাগ করছেন আপনারা? যাক, আর ওইদিকে যাইতাম না, ওইদিকে অনেক দেশটা শান্ত শান্তই আছে, এখন আর গরম টরম করে লাভ নাই। দেখছি একটু আপনারা ঠিক আছেন কিনা, শ্রোতাগুলো খুব বাড়ছে, আল্লাহ কবুল করুক, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। আবার বলি হেদায়েতের মালিককে, আরো জোরে বলেন হেদায়েতের মালিককে। আহারে বেলাল ডাক দিয়ে কয়, আল্লাহ, হেদায়েতের মালিক যদি দুনিয়ার কোনো মানুষ হইতো তাহলে আমি বেলাল মনে হয় হেদায়েত পাইতাম না।
আল্লাহর নবীজি আবু জাহেলের মতো কাট্টা কাফের বেয়াদব, তাকে একবার নয় দুইবার নয় সাড়ে চার হাজার বার কালিমার দাওয়াত দিয়েছেন। বেলাল ডাক দিয়ে বলেন, আমি তো একজন হাবশি গোলাম কালো, আমার নাম্বারের সিরিয়াল পৃথিবীর ময়দানে সবার নিচে, আমার কোনো ব্যক্তিত্ব নাই, বংশ পরম্পরা নাই, আমি গোলাম, আমার কাছে বিশ্বনবী কখনো আসতো না, দুনিয়ার কেউ আমার কাছে মনে হয় আসতো না। আল্লাহ, বিশ্বনবীর সুন্দর চেহারাটা দেখে আমার ভিতরে তুমি হেদায়েতের বাতি জ্বালিয়ে দিয়েছ, তোমার দরবারে কোটি কোটি শুকরিয়া। যদি হেদায়েতের মালিক যদি বিশ্বনবী হতো, আমি বেলাল মনে হয় হেদায়েত পাইতাম না। আল্লাহ, এই জন্যই তো তাহাজ্জুদের নামাজে ফ্লোর ভিজিয়ে ফেলাই, তোমার কুদরতি কদমের নিচে সেজদা দিয়ে, যেহেতু তুমি আমার মালিক, তুমি আমার হেদায়েতের মালিক। জোরে ঠিক কিনা? আরো জোরে কোন, হেদায়েতের মালিক কে? দুনিয়ার কোন বক্তা হেদায়েত দিতে পারে? বিশ্ব নবী দিতে পারে নাই। যদি পারতো তাহলে তো আবু জাহেল রে মুসলমান বানায় লাইতো সবার আগে। জোরে কোন ঠিক কিনা? আবার জোরে কোন, হেদায়েতের মালিক কে? আপনার কি বিরক্ত হচ্ছেন? বিরক্ত হচ্ছেন? আল্লাহ কবুল করুক। আবারও বলেন, হেদায়েতের মালিক কে? মুসা পয়গম্বরের নাম শুনছেন? কারা কারা শুনছেন একটু হাতটা তুলে দেখান তো। সবাই শুনছেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন আল্লাহকে ডাক দিয়ে বলছেন, আল্লাহ, ও আল্লাহ, আমার আজকে আপনার কাছে দরখাস্ত, এই পৃথিবীর বুকে সবচেয়ে গুনাহগার ব্যক্তিটা আমি একটু দেখতে চাই, আমার একটু দেখাইবেন। আমার আল্লাহ রব্বে কারীম ডাক দিয়ে বলে, পয়গম্বর মুসা, এই পৃথিবীর ময়দানে সবচেয়ে আমার গুনাহগার ব্যক্তিটাকে তুমি দেখতে চাইছো, শুনে রাখো, ওই যে বিশাল পাহাড়ের ধারে তিন রাস্তার মোড়ে একজন ব্যক্তিকে দেখতে পাইবা, একটা মাসুম বাচ্চাকে কাঁধে নিয়ে দাঁড়িয়ে আছে। যা মুসা যা, ওই যদি পৃথিবীর ময়দানে সবচেয়ে খারাপ মানুষ আর বদকার মানুষ, জাহান্নামী মানুষকে যদি দেখতে চাস, যা যা, ওই ব্যক্তিটা দেখে নে, উমুক পাহাড়ের ধারে তিন রাস্তার মোড়ে দাঁড়িয়ে আছে। আল্লাহর হুকুম অনুযায়ী সঙ্গে সঙ্গে পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দৌড়ানো শুরু হলো। দৌড়াইতে দৌড়াইতে ওই পাহাড়ের ধারে তিন রাস্তার মোড়ে চলে গেলেন। যে দেখেন একজন ব্যক্তি একজন মাসুম বাচ্চা কাঁধে নিয়ে দাঁড়িয়ে আছে। আল্লাহ যেমন বলেছে তেমনি তেমনি দেখে ফেলেছেন। তার চেহারাটা দেখে ঘৃণার নজরে পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, এই বুঝি হয় পৃথিবীর ময়দানে সবচেয়ে গুনাহগার নাফরমানের চেহারা। চেহারাটা এক নজর দেখে তার সাথে আর ঘৃণার নজরে কথাও বলে নাই। আল্লাহর পয়গম্বর মুসা চলে আসলেন ওই দিন বিকালবেলা, বলেন, আল্লাহ আজকে তো পৃথিবীর ময়দানে সবচেয়ে খারাপ মানুষের দর্শনটা আপনি আমাকে দিয়েছেন, আজকে আমি আরেকটা আপনার কাছে আবেদন করলাম। ও আল্লাহ, পৃথিবীর ময়দানে সবচেয়ে বুজুর্গ, সবচেয়ে আপনার দরবারে সবচেয়ে দামি মানুষটা, যে মানুষটাকে আপনি সবচেয়ে বেশি মহাব্বত করেন, ভালোবাসেন, এমন একটা ব্যক্তিকে আমি পয়গম্বর মুসা দেখতে চাই। ও আল্লাহ, আমাকে দেখাইবেননি? আল্লাহ ডাক দিয়ে বলে, পয়গম্বর মুসা যা যা, সকালবেলা যেমনি যেই তিন রাস্তার মোড়ে বিশাল পাহাড়ের দাঁড়িয়ে গিয়েছিস, ওই জায়গায় যে যে দেখবি একজন মানুষ একটা মাসুম বাচ্চা নিয়ে দাঁড়িয়ে আছে। যা যা, এই ব্যক্তিটা বর্তমান পৃথিবীর ময়দানে আমার বন্ধু, আমি তারে সবচেয়ে বেশি মহব্বত করি, ভালোবাসি। যা যা। আল্লাহর পয়গম্বর, আল্লাহর বন্ধু, পৃথিবীর ময়দানে চমকদার হিরো, সেলিব্রিটি মানুষকে দেখার জন্য সবাই পাগল, সেলিব্রিটি বক্তার আলোচনা শুনতেও সবাই পাগল। ধরে কোন ঠিক কিনা? আল্লাহর কাছে পৃথিবীর ময়দানে সবচেয়ে ভালো মানুষটা, তার সাথে হাত কে না মিলাইতে চায়? আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম হাত মিলানোর জন্য, আল্লাহর বন্ধুর সাথে হাত মিলাইবার জন্য পাগলের মতো দৌড়াচ্ছে। আল্লাহু আকবার। এমনি ভাবে আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর প্রিয় বান্দা, আল্লাহর বন্ধুর সাথে দেখা করার জন্য, সাক্ষাৎ করার জন্য মরিয়া হয়ে দৌড়াচ্ছেন। দৌড়াইতে দৌড়াইতে ওই বিশাল বড় পাহাড়ের তিন রাস্তার মোড়ের মাঝে দৌড়ে যেয়ে দেখছেন একজন মানুষ দাঁড়িয়ে আছে, তার কাঁধে একটা বাচ্চা নিয়ে দাঁড়িয়ে আছে। লক্ষ্য করে দেখে মানুষটা তো চিনা চিনা লাগে, ভালো করে লক্ষ্য করে দেখে সকালবেলা যেই ব্যক্তিটা দাঁড়িয়ে আছে ওই জায়গার ভিতরে ওই ব্যক্তিটাই ওই মাসুম বাচ্চাটাকে নিয়ে দাঁড়িয়ে আছে। সকালবেলা ছিল জাহান্নামী নাফরমান গুনাহগার, আর ওই দিন বিকালবেলা ওই ব্যক্তিটা আল্লাহ তাআলার কাছে পৃথিবীর জগতে নক্ষত্র হইয়া, আলোকিত হইয়া, পৃথিবীর সেরা বান্দা হইয়া, আল্লাহর বন্ধু হইয়া দাঁড়িয়ে আছে। জোরে বলুন আল্লাহু আকবার। মাই তালেবে মাওলা গো মেরে ইশকে নিরালা, মাই তালেবে মাওলা গো মেরে ইশকে নিরালা, হে জুমলা জাহা জিনকি তাজাল্লি সে উজালা, মাদার দু জাহা গৈরে খোদা ইয়ারে নদারম, জুজিয়া দে খুদা হি চে দিগার কারে নদারম।
আল্লাহু আকবার। আল্লাহ মুহূর্তের ভিতরে পৃথিবীর সবচেয়ে পাপী মানুষটাকে আল্লাহর বন্ধু বানিয়ে দিতে পারে। আল্লাহ কখন কাউকে হেদায়েতের মালা পরে উজালা করে দেয় আমরা কেউ জানি না। কখন কার কথার দ্বারা, কখন কার ভাষার দ্বারা, কখন কার নসিহতের দ্বারা জীবন পরিবর্তন হয়ে যায় আমরা কেউ জানি না, কেউ জানি না। হেদায়েতের মালিক কেবলমাত্র শুধুমাত্র আল্লাহ। আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সেজদায় পড়ে গেছেন। রব্বে কারীম, সকালবেলা যেই ব্যক্তিটা পৃথিবীর ময়দানে সবচেয়ে নাফরমান, ওই দিন বিকালবেলা ওই ব্যক্তিটাকে তুমি পৃথিবীর ময়দানে সবচেয়ে আলোকিত বানিয়েছেন। কেমনে বানিয়েছেন আল্লাহ আপনি আমাকে একটু জানান। আল্লাহু আকবার। আল্লাহ ডাক দিয়ে বলে, পয়গম্বর মুসা, এই ব্যক্তিটা সকালবেলা তওবা করার জন্য আপন সন্তানটাকে নিয়ে বের হয়ে গেছেন। তোমার সাথে যেই সংখ্যা দেখা হয়েছে তখন তওবা করার আগে তোমার সাথে তুমি বলেছ একজন প্রিয় একজন বদ মানুষ দেখবা, খারাপ মানুষ দেখবা। তওবা করার আগে এই পৃথিবীর মাঝে সবচেয়ে খারাপ মানুষটা ছিল এই ব্যক্তি। শোনো, সে কিভাবে তওবা করেছে। সে তার মাসুম বাচ্চাটাকে নিয়ে পাহাড়ের উপর উঠছে। এই বাচ্চা কোনোদিন পাহাড় দেখে নাই। এবার বাচ্চা প্রশ্ন করলো, বাবা পৃথিবীর ময়দানে সবচেয়ে বড় কি? এইবার বাবা তার সন্তানকে ভুল দেওয়ার জন্য বলছে, বাবা পৃথিবীর ময়দানে সবচেয়ে বড় হলো পাহাড়। কারণ বাচ্চারা দেখবেন বাবাকে প্রশ্ন করে, বাবা এটা কি, বাবা এটা কি? বাবা বলে এটা বিড়াল, এটা ছাগল, এটা বাঘ। কারণ সন্তানের প্রশ্নের জবাব না দিয়ে পৃথিবীর ময়দানে কেউ মুরব্বী মা বাবা দাদা দাদি হতে পারে না। জোরে কোন ঠিক কিনা? সন্তানদের আখলাক ওই যে দেখেন, এক ভাই তার আপন কলিজার টুকরা বাচ্চাটাকে কোলে করে মাহফিলের মাঝে এসেছেন। মাহফিলের মাঝে যখন এসেছেন দেখবেন চিনে, তারপর কয় বাবা এটা কি? কয় এটা মজা। কয় এটা কি মজা? কয় চকলেট মজা। এমন কোন বাবা নাই সন্তানের প্রশ্নের জবাব না দিয়ে সে বাবা হয়েছে। জোরে কোন ঠিক কিনা? এইবার সন্তানকে বলতেছি, সন্তানের জবাবে উত্তরে বলতেছি, ও বাবা পৃথিবীর ময়দানে সবচেয়ে বড় পাহাড়, যেহেতু সে আগে কখনো পাহাড় দেখে নাই, বিশাল বড় পাহাড়ের দিকে নজরবিনি করলেন আর ডাক দিয়ে বলেন, ও বাবা পাহাড় এত বড়, আমার জানতে ইচ্ছা করে এই বিশাল বড় পাহাড়ের চাইতে বড় আল্লাহর সৃষ্টি আরো কি আর কিছু আছে কিনা। এইবার বাবা ডাক দিয়ে বলেন, ও আমার সন্তান শুনে রাখো, আযা খালকুল্লাহ ফাআরুনি মাযা খালাকাল্লাযীনা মিন দুনি। আসমান আর জমিনের ভিতরে যত সৃষ্টি আছে সব সৃষ্টি আমার আল্লাহ বানিয়েছে। আমার আল্লাহ ব্যতীত অন্যরা একটা সৃষ্টি কিয়ামত পর্যন্ত হন্য হন্য করে তালাশ করলে আল্লাহর দেওয়া একটা সৃষ্টি পৃথিবীর সকলে মিলে বানিয়ে দিতে পারবে না। জোরে কোন ঠিক কিনা?
পৃথিবীর যত রাজা বাদশা সবাইকে যদি বলা হয় আল্লাহর দেওয়া একটা আল্লাহর দেওয়া একটা রিজিক সরিষা দানা তুমি সৃষ্টি করো, পৃথিবীর সমস্ত রাজা বাদশারা ফেল হয়ে যাবে, আল্লাহর দেওয়া একটা সরিষা দানা তিলের দানা বানাতে পারবে না। জোরে কোন ঠিক কিনা? আপনাদের মুখ দিয়ে মনে হয় বার হয় না, মনে হয় তাহলে পারবো? পারবে? আরো জোরে কোন পারবে? পৃথিবীর সমস্ত রাজা বাদশারা মিলে আল্লাহ কিয়ামত পর্যন্ত চ্যালেঞ্জ দিয়েছে, কিয়ামত পর্যন্ত চ্যালেঞ্জ দিয়েছে, তামাম পৃথিবীর রাজা বাদশা কাল্পনিক দার্শনিক যারাই আছে সকলে মিলে চেষ্টা করে আল্লাহর দেওয়া একটা রিজিক কিয়ামত পর্যন্ত বানিয়ে দিতে পারবে না। জোরে কোন ঠিক কিনা? বানাতে পারবে? বর্তমান আমেরিকার প্রেসিডেন্ট নাম জানি কি? ডোনাল্ড ট্রাম্প। নামও কত কঠিন, জোরে কোন ঠিক কিনা? এগিলারে জাহান্নামে না দিলে দিব, নাম লইলে টেম্পু টুপ ডোনাল্ড ট্রাম্প, অনেকে কয় ডোনাল্ড টেম্পু, জোরে কোন ঠিক কিনা? এর আগে আরেকটা আইছিল, এইটার নাম হলো জো বাইডেন। কি জো বাই? আমগো দেশে কয় না হুজুর, আমগো গরুটা আগে জো বাইডেন, কুরবানির সময় কর না, নাম কত কঠিন, আল্লাহু আকবার, জোরে কোন ঠিক না? এত বড় বড় কাফের, এত বড় বড় লিডার, পৃথিবীর ক্ষমতাধর, আল্লাহ চ্যালেঞ্জ দিয়েছে, পারলে আল্লাহর দেওয়া একটা রিজিক, একটা সরিষা দানা বানায় দেখা, জোরে কোন ঠিক কিনা বেটে? পারবো বলেন? পারবো। আল্লাহর দেওয়া সৃষ্টি, কিছু একটু ট্যাং দিব আর একটু চিনি দিব আর একটু লাড়া দিয়ে তারা আল্লাহর দেওয়া সৃষ্টির ভিতরে এই পানি চিনি আর ট্যাং দিয়া লাড়া দিয়ে শরবত বানাইতে পারবো। জোরে কোন ঠিক কিনা বেঠে? এছাড়া একটা চিনির দানা বানানোর শক্তি নেই, একটা ট্যাঙ্কের দানা বানানোর শক্তি নেই, আল্লাহর দেওয়া প্রযুক্তি নিয়ে মাতবরি, জোরে কোন ঠিক কিনা? রিজিকের মালিক কে? অনেকে তো বাবার কাছে দৌড়ান যে বাবাই রিজিক দিব, বাবা দে রে দে, একটা সন্তান দে, সন্তান দেওয়ার মালিক কে? যদি রিজিক দেওয়ার মালিক তোকে বাবাই হইতো, তো তোকে বাবা ভিক্ষা করে গেলে। জোরে কোন ঠিক কিনা? কথা বলবেন, কথা বলবেন, জোরে কোন ঠিক কিনা? এ বলেন হায়াতের মালিক কে? সন্তান দেওয়ার মালিক কে? দে রে বাবা দে, একটা সন্তান দে। নাউজুবিল্লাহ। সন্তান দেওয়ার মালিককে মনে আল্লাহর আপনারা চিনেন না, অনেকদিন পরে একটু জোরে কন্যা সন্তান দেওয়ার মালিককে। এই আওয়াজটা ধরে রেখেন, পোতায় দেন না, পোতাই না সোতা নিয়ে আওয়াজ করে লাভ নাই। আপনারা তো প্রথম খুব তাজা ছিলেন, এখন আবার পোতায় গেছেন। আবার যখন সন্তান দেওয়ার মালিককে কোনো বাবা সন্তান দিতে পারে? আর যেরকম বাবার সন্তান দিতে পারে?
আল্লাহ আল্লাহ আল্লাহ। আমগো দেশে একটা কথা আছে যে কলা নষ্ট করছিল জিরে, আমগো দেশটা নষ্ট করছে বন্ড ফিরে। জোরে কোন ঠিক কিনা? আরো জোরে কোন ঠিক কিনা বেঠে? হয় নামাজের মতো নামাজ বলে একবার পড়লেই হয়। নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ। তো একটা আলেম কইছে যে জুতার মতো জুতা ভালো করে একবার দিলেই হয়। জোরে কোন ঠিক কিনা বেঠে? এরা নামাজ ছাড়া মুমিন হতে চায়, আবার খুব এই কৌশলে কয় পানির নিচে জ্বলে বাতি, সেই বাতি আর নিবে না, খাজা বাবার মুরিদ হইলে নামাজ রোজা লাগে না। আর একটু জোরে কোন নাউজুবিল্লাহ। খাজা বাবার মুরিদ হইলে বলে নামাজ রোজা লাগে না, এটা মুমিন না কুমিন? জোরে কোন মুমিন না কমিন? এটা ফির নাজির, এটা ফির নাজির। আল্লাহ এদেরকে হেদায়েত দান করুক, বলেন আরো জোরে কোন ঠিক কিনা? আল্লাহু আকবার। আবার কয় বাবার অনেক কিছু আছে। আরেক বুজুর্গ কইতেছে কত দূর আছে তো দেয়া হয়ে যাইতেছে, ল্যাংড়ো এরিছে সব দেখা যায় না। হ্যাঁ আল্লাহু আকবার। একটা পঁচিশ হাজার টাকা ভাঙ্গে যাইছে হুজুররা। কি একটা হুজুরে যায় না, ওই এলাকার মানুষ এই বাইরে ভাঙছে, কারণ ওই এলাকায় চব্বিশ ঘন্টা গাজার কলকি দিয়া পুরা ফোরা বাড়ি রে ফুটা লাইছে। জোরে কোন ঠিক কিনা বেঠে? এগুলা হুজুরে খাইয়ে ঠেয়া লাগে নাই তোমার মাজার ভাঙতে না, কারণ এলাকার মানুষ এই যে আমরা ওয়াজ নসিহত করি এগুলা কি এলাকার মানুষ শোনে না? মসজিদে যে আমরা ওয়াজ নসিহত করি এগুলা শুনে না? এগুলোকে হুজুর এগুলো ইসলামিক স্পিরিচুয়াল লিডার, তারা হলো বড় নেতা, বড় নেতার কাম করন লাগে, ছোট নেতারা আছে না? জোরে কোন সাইজ করার জন্য তো আপনারই যথেষ্ট, হুজুর আপনারা ফাঁসে তাই না, আমরাই তো যথেষ্ট। জোরে কোন ঠিক কিনা বে ঠিক, ঠিক কিনা বে ঠিক? ওয়াজ নসিহত দিয়া লাভ হয় কিনা? হয় কিনা? আলহামদুলিল্লাহ এখন প্রতিবাদ শিখাইয়া দেয়া লাগে না। আগে যেই কলেজ ভার্সিটিতে কোরআন হাদিসের নিন্দা প্রদর্শন করা হতো, এখন সেই কোরআন বা সেই সমস্ত বিশ্ববিদ্যালয় থেকে কালিমার পতাকার স্লোগান এই দিয়া বুঝাচ্ছে আগামীর দেশ বাংলাদেশ ইসলামের দেশ হবে। জোরে কোন ঠিক কিনা বেঠে? এদেশের ওলামায়ে কেরাম যদিও দশ হাজার টাকা, এগারো হাজার টাকা, নয় হাজার টাকা বেতনে চাকরি করে, কিন্তু তারা জাতিকে বুঝাইতে সক্ষম হয়েছে। জোরে কোন ঠিক কিনা? যদিও তারা যদিও তারা নিম্ন শ্রেণীতে বসবাস করে, কিন্তু নিম্ন শ্রেণী থেকে তারা বাঘের বাচ্চা খালেদ বিন ওয়ালিদের মতো তারা বীর পুরুষ মর্দে মুজাহিদ এরকম পয়দা করেছে। জোরে কোন ঠিক কিনা বেঠে? তো সুতরাং আগামীর বাংলাদেশে বগি সুগি করে খাওয়ার দেশ নাই। জোরে কোন ঠিক কিনা? জোরে কোন ঠিক ঠিক কিনা? আল্লাহ পাক আপনাদেরকে বুঝার তৌফিক দান করুক, বলেন আমিন। তো আবারও বলছি হেদায়েতের মালিককে, আবারও বলেন হেদায়েতের মালিককে, রিজিকের মালিককে, হায়াতের মালিককে, আল্লাহ রব্বে কারীম পবিত্র কালামে পাকের মাঝে বলেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদাতি ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। আল্লাহ রব্বে কারীম বলেন, হে নবী আপনি তাদেরকে বলে দিন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু, তারা মউত থেকে যতই পালন করতে চায় না কেন, ফাইন্নাহু মুলাকিকুম, অবশ্যই অবশ্যই তাদের কাছে মউত আসবে, এক সেকেন্ড আগেও নয়, এক সেকেন্ড পরেও নয়, নির্দিষ্ট সময় মালাকুল মউত প্রত্যেকটা ব্যক্তির সামনে আসবেই আসবে। জোরে কোন ঠিক কিনা? जगह जी लगाने की ये दुनिया नहीं है, ये इबरत को चाहे तमाशा नहीं है। मौत को मत दूर समझो, मौत हर दम हाई करीब, कौन होगा ये रे तेरा गोरत जाने के लिए। জোরে কোন ঠিক কিনা? এদিকে লক্ষ্য করেন, মৌত থেকে এক সেকেন্ড পৃথিবীর ময়দানে কোন রাজা বাদশা আমির ওমারা পৃথিবীর কেউ মৌত থেকে এক সেকেন্ড পালায়া বেড়াইতে পারবে না। জোরে কোন ঠিক কিনা? তাহলে হায়াতের মালিক কি? আরো জোরে কোন, মৌতের মালিক কি?